সুপ্রভাত বন্ধুরা, তোমাদের সকলকে আমার আরো একটি নতুন ভিডিওতে জানাই হার্দিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি নবম শ্রেণীর দাম গল্প বিষয়ে আজকে একটা বিস্তারিত একটা ডেমো ক্লাস দিতে চলেছি। যারা দাম ডেমো করবেন তারা অবশ্যই প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্টস ও বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। তো কিভাবে ডেমোটা করবেন আমি সরাসরি সেই বিষয়ে আপনাদের সামনে তুলে ধরছি। ধন্যবাদ স্যার, ধন্যবাদ ম্যাম, আমাকে আমার একটা পছন্দ মতো ডেমো ক্লাসের সুযোগ করে দেওয়ার জন্য। স্যার, আমি কি এই কক্ষটাকে একটা আদর্শ শ্রেণীকক্ষ মনে করে পড়াতে পারি? ধন্যবাদ স্যার। আচ্ছা রিয়া, বলো তো আজকে তারিখটা কত? 26/10/25। আজকে আমি তোমাদের বাংলা পড়াবো, প্রত্যেকে বই খাতা বের করো। আচ্ছা, তোমরা কোন মাস্টারকে ভয় পাও একটু বলবে? তোমাদের স্কুলে তো এতগুলো স্যার রয়েছে, তোমরা কোন স্যারকে ভয় পাও? কি অঙ্কের স্যারকে? আচ্ছা বেশ, তো আজকে আমি তোমাদেরকে এইরকমই একটা গল্প বলবো অঙ্কের স্যার বিষয়ে। তো গল্পটা শুনতে তোমরা প্রত্যেকে আগ্রহী তো? আচ্ছা ঠিক আছে, তাহলে মনস্থির হয়ে সব বসো। তো আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেই আমাদের বিষয় হচ্ছে দাম। এটা লিখেছেন নারায়ণ গঙ্গোপাধ্যায়, উৎস হচ্ছে শারদীয়া তরুণের স্বপ্নতে। তো আজকে আমি তোমাদের একটা মাস্টার মশাইকে নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে অঙ্কের মাস্টার মশাই। বোঝা গেল? অঙ্ক করতে কার কার ভয় লাগে? ও কয়েকজনকে দেখছি যারা অঙ্কতে একটু দুর্বল, তো অঙ্ককে ভয় পেলে চলবে না। কালকে আমি আলোচনা করব এই অঙ্কের মাস্টার মশাইকে নিয়ে, তিনি কেমন স্বভাবের ছিল। দেখো, আগে ওনার বৈশিষ্ট্যগুলি যদি বলে দিই তাহলে তোমরা মোটামুটি ওনার সম্পর্কে একটা ধারণা পাবে। তো দেখো, অঙ্কের মাস্টার মশাই তিনি ছিলেন খুব রাগী, ঠিক আছে, এবং বদ মেজাজের। ব্যাপারটা কি বলতো, কেউ যদি অঙ্ক না পারতো তাকে উনি সহ্য করতে পারতেন না, ঠিক আছে। আবার অঙ্কতে যারা 100-তে 100 পেত তারা পর্যন্ত সেই অঙ্কের মাস্টার মশাইকে দেখে ভয় করত। আর আমরা তোমরা অঙ্কতে কত পাই? টেনে টুনে 20 পাই। তাহলে আমাদের অবস্থা কি বুঝতে পারছো? আর মাস্টার মশাই যখন কাউকে বেত্রাঘাত করতেন, কেউ যদি কান্না করতো তাকে কি করতো জানো? পা ধরে ছুঁড়ে ফেলে দেবো তাই বলতো। আর এটা যে উনি পারতেন তাই স্কুলের ছেলে মেয়েরা কিন্তু জানতেন। এই যে কান্না করতো যারা, তখন বলতো পুরুষ মানুষ হয়ে অঙ্ক পারিস না, লজ্জা করে না? দেখো, তিনি বলতেন পুরুষ মানুষ হয়ে অঙ্ক পারিস না, লজ্জা লাগে না? তার মানে এত বড় কথা তিনি বলতেন। এছাড়াও তিনি বলতেন প্লেটোর দরগাতে নাকি লেখা আছে যে স্বর্গে প্রবেশ করতে গেলে অঙ্ক জানতে হবে। হাসির বিষয় মনে হচ্ছে না? স্বর্গে প্রবেশ করতে হলে তার মানে এত বড় কথা তিনি বলতেন। তাহলে মোটামুটি আমরা মাস্টার মশাই সম্পর্কে একটু ধারণা পেলাম, তিনি কেমন প্রকৃতির মাস্টার মশাই ছিলেন। এরপর আমরা দেখব সুকুমার সম্পর্কে। এই সুকুমার ম্যাট্রিকুলেশন পাস করার পরে অঙ্কের হাত থেকে রেহাই পেয়েছিলেন। তার মানে আমাদের সমাজেও কিছু কিছু ছাত্র আছে যারা অঙ্ককে খুব ভয় করে, করে তো তারা মনে মনে ভাবে যে অঙ্কের হাত থেকে কবে রেহাই পাবো। তো সুকুমারও কিন্তু এরকম ভাবতো। তো মাধ্যমিকের পরে বা ম্যাট্রিকুলেশনের পরে সে কিন্তু অঙ্কের হাত থেকে রেহাই পেয়েছিল। সে এখন বাংলা বিষয়ের শিক্ষক। আমি যেমন তোমাদের বাংলা বিষয়ের শিক্ষক, ঠিক সেরকম কলেজের, কিন্তু এটা কিন্তু মনে রাখতে হবে। হ্যাঁ, সুকুমার MA pass করার পরেও নাকি তার মাস্টার মশাইকে নিয়ে একটা স্বপ্ন দেখেছে। তাদের জীবনের প্রত্যেকের কাছে আতঙ্ক ছিল যে MA pass করেছে, বড় হয়ে গেছে, তবুও কিন্তু সেই মাস্টার মশাইয়ের আতঙ্ক তারা ভুলতে পারেনি। এদিকে আমরা দেখতে পাই যে লাস্ট ঘন্টা পড়বো পড়বো অবস্থা, কিন্তু সুকুমারের একটা অঙ্ক মিলছে না, আর মাস্টার মশাই কামড়াচ্ছে, মনে হচ্ছে যেন ছিঁড়ে খেয়ে নেবে, এরকম একটা ব্যাপার। তো এই স্বপ্নটা দেখে সুকুমার আটকে উঠেছিল, কিন্তু আজকে সুকুমার বাংলা কলেজের প্রফেসর। তো ইতিমধ্যেই আমরা দেখতে পাই যে সুকুমারের কিন্তু যথেষ্ট সুনাম হয়েছে। আর আমরা এটাও দেখতে পাই যে একটা পত্রিকার পক্ষ থেকে একটা ফরমাস, ফরমাস মানে একটা আবেদন, তাকে একটা ছেলেবেলার গল্প শোনাতে হবে। তো সে কিন্তু প্রথমত রাজি হয় না, কারণ সে কি লিখবে, কারণ সে তো বাংলা পড়ে বলে যে বাংলায় লিখতে পারবে এমন তো কোনো ব্যাপার নেই, ভাষা জ্ঞান প্রয়োজন, তাই না? তাই সুকুমার প্রথমত রাজি হয় না। তখন সে নানা রকম ভাবে কাটানোর চেষ্টা করে, কিন্তু পত্রিকার যারা মানে যারা ব্যক্তিবর্গরা ছিল তারা কিন্তু কেউ সুকুমারকে ছাড়লেন না। তখন তিনি সেই মাস্টার মশাইকে নিয়ে গল্প লিখলেন, মাস্টার মশাইয়ের প্রকৃতি নিয়ে গল্পটা লিখেছিলেন। তো এরই মধ্যে অনেকটা দিন কেটে যায়। সুকুমারকে বাংলাদেশ থেকে ইনভাইট করা হয়, আমন্ত্রণ, এখানে তাকে বক্তৃতা দিতে হবে। তো সুকুমার খুব উত্তেজিত আছে যে বাংলাদেশ যাবে, আর বাংলাদেশের মানুষরা কলকাতার মানুষদের একটু সম্মানটা বেশি করে, বুঝতে পারলো? তো এখানে কিন্তু আমরা দেখতে পাই সুকুমার সেখানে যায়। সুকুমার ওখানে গিয়ে বক্তৃতা কি দিচ্ছে দেখো, রবীন্দ্রনাথ থেকে 12টা উদ্ধৃতি, কার একটা ইংরেজি কোটেশন বার্নার্ড শয়ের নামে চালিয়ে দেয়। তাহলে এই যে যা তা বলে সে কিন্তু ওখানে কিন্তু একটা আমরা দেখতে পাই যে সে একটা খুব একটা ভালো বক্তৃতা দেয়। কার একটা ইংরেজি কোটেশন, মানে অমুকের একটা ইংরেজি কোটেশন বার্নার্ড শাহ নামে চালিয়ে দিল, কারণ সবাই তো সেখানে জানে না যে এই কথাটা আদৌ বার্নার্ড শাহ বলেছে কিনা, তাই না? এছাড়াও শেষে আমরা দেখতে পাই তরুণদেরকে উদ্দীপিত করার জন্য একটা জ্বালাময়ী ভাষণ, এবং এই ভাষণ দিতে গিয়ে টেবিলে একটা ফুলদানি ছিল, ঠিক আছে?
তো সেই ফুলদানিটা পড়ে যাচ্ছিল, অল্পের জন্য রক্ষা পেল। সবাই হাততালি দেয়, তোমরা হাততালি দাও, সবাই হাততালি দিচ্ছে এবং প্রশংসায় সুকুমারের বন্যা ভাসিয়ে দিল। সবাই সুনাম করছে, এমনকি প্রিন্সিপাল, বুড়ো প্রিন্সিপাল পর্যন্ত বলেছ খুব সুমধুর, খুব সুন্দর বলেছ। তার মানে বুড়ো প্রিন্সিপালও তার এই বক্তৃতা শুনে মুগ্ধ হয়েছিল। সুকুমারকে একটা ছেলে ডাকছে এবং এসে বলে যে বাইরে আপনার জন্য একজন দাঁড়িয়ে আছে। তখন বুড়ো প্রিন্সিপাল বলে তাকে ভেতরে নিয়ে আসুন, কিন্তু ছেলেটি জানায় যে সে লোকটি নাকি আসবে না। বোঝা গেল? তো এবার সুকুমার বাইরে যায় এবং মনে মনে ভাবে হয়তো আমার বক্তৃতা শুনে কেউ খুশি হয়েছে, তাই হয়তো আমাকে সংবর্ধনা দিবে। তো কাছাকাছি আসতেই যে বাইরে যে মাঠ রয়েছে সে বাইরের মাঠে সে গিয়ে দেখে যে সে ব্যক্তিটার কেউ ছিল না, তার সেই মাস্টার মশাই। এবং সুকুমার মাস্টার মশাইকে দেখে প্রথমত থমকে গেছিলেন, স্বাভাবিক, অবাক হওয়াটাই স্বাভাবিক। তো মাস্টার মশাই সুকুমারের খুব প্রশংসা করে, মানে কথা বলাকালীন মাস্টার মশাই জানায় যে সে তাকে অমর করে দিয়েছে। মাস্টার মশাই জানায় যে সেই তুমি আমাকে যেটা নিয়ে লেখার কথা বলেছিল, সেই পত্রিকাতে মাস্টার মশাই সম্পর্কে লিখেছিল, সেই কথাটা কিন্তু এখানে জানায়। এই কথাটা শোনার পরে মাস্টার মশাই আবেগে কান্না করতে থাকে এবং সুকুমার এখানে কিন্তু লজ্জিত অনুভব করে যে সে মাস্টার মশাইকে নিয়ে যে খারাপ খারাপ কয়েকটা কথা বলেছিল, তাকে কখনো ঘোড়া করা যায়? গাধাকে পেটালে গাধাই পঞ্চত্ব পায়, তাই না? তো এখানে কিন্তু মাস্টার মশাই সেই কথাগুলো কিন্তু এখানে তুলে ধরে। দেখতে পাই যে সুকুমারও কিন্তু লজ্জাতে মাস্টারের দিকে তাকাতে পারছে না। অবশেষে মাস্টার মশাই জানায় যে তোমাকে আমি একটা চিঠি লিখেছিলাম, কিন্তু পাঠাতে সাহস পাইনি। তো সেই কথাগুলো শুনে আমরা দেখতে পাই যে সুকুমার সত্যি অনুভব করতে পারে যে তার মাস্টার মশাইকে নিয়ে সেই লেখা, এবং সে সময় আমরা দেখতে পাই যে পত্রিকার পক্ষ থেকে তাকে 10 টাকা দেওয়া হয়েছিল। এই যে মাস্টার মশাইয়ের এই ভালোবাসার দাম 10 টাকা, সুকুমার কাজটা ঠিক করেনি। তাহলে মাস্টার মশাইয়ের ভালোবাসাকে তিনি 10 টাকায় তুলে ধরেছিলেন। আর এই জন্য আমরা দেখতে পাই লজ্জায় ঘৃণায় সুকুমার মাটিতে মিশে যাচ্ছে। এরপরে দেখতে পাই যে সুকুমার প্রকৃত উপলব্ধি করতে পারে যে মাস্টার মশাই স্নেহকে কোটি কোটি মণিমাণিক্য দিয়েও পরিমাপ করা যায় না, যার মমতা সংসারের সব ঐশ্বর্যের চাইতে বেশি, যা সমস্ত কুবেরের ভান্ডারকেও হার মানায়। আর মাস্টার মশাই সেই ভালোবাসাকে সুকুমার মাত্র 10 টাকায় বিক্রি করেছিল। আর এই জন্যই এই গল্পের নাম হচ্ছে দাম। তাহলে বুঝতে পারলে মাস্টার মশাইয়ের ভালোবাসার দাম মাত্র 10 টাকা। তাহলে এই গল্পটা থেকে তোমরা কি শিখলে? মাস্টার মশাই যেমনই হোক না কেন, মাস্টার মশাই কিন্তু মাস্টার মশাই। তিনি হয়তো আমাদের প্রকৃত শিক্ষা দেওয়ার জন্য তিনি হয়তো আমাদেরকে অনেক চেষ্টা করেছিলেন, হয়তো তিনি সফল হননি, কিন্তু তার প্রতি আমাদের যে নেগেটিভ ধারণাগুলো ছিল সেগুলো বর্জন করতে হবে। তাহলে প্রত্যেকে মনে থাকবে তো মাস্টার মশাইকে শ্রদ্ধা করতে হবে তো নাকি? মাস্টার মশাইরাই পারেন একজন শিক্ষার্থীকে সঠিক পথে পরিচালিত করতে।
হয়তো সুকুমারকে তিনি হয়তো সঠিক পথে পরিচালিত করতে পারেননি, তাই জন্য তিনি তার মাস্টার মশাইকে নিয়ে এরকম সমালোচনা করেছিলেন। বোঝা গেল? তো আজকের ডেমোটা এটুকুই। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্টস ও বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও।